রিসেন্টলি ইসরায়েল সিরিয়ার উপর আক্রমণ করেছে, যেটা তো সবাই জানো,
غارة جديدة وائل، غارة ثانية، غارة غارات عنيفة جدا، أربع صواريخ.
That work?
Guys, keep it, keep it position.
কিন্তু এর পিছনে আসল কারণটা কি সেটা অনেকেই জানে না। অনেকে ভাবছে সিরিয়া হয়তো প্যালেস্তাইনের জন্য ইসরায়েলকে আক্রমণ করেছে বা আক্রমণ করবে, তাই ইসরায়েল সিরিয়ার উপর আগে আক্রমণ করেছে। কিন্তু আসল কারণ এটা নয়। এর পিছনে আসল কারণ কি সেগুলো ডিটেলসে ডিসকাস করব। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে এইরকমই জিওপলিটিক্যাল কন্টেন্ট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি একটা কথা বলতে পারি, সপ্তাহে হয়তো একটা ভিডিও আসবে, তবে অথেন্টিক ভিডিও আসবে, পুরো ফ্যাক্টের সাথে ভিডিও আসবে, কোনো এপাশ ওপাশের কথা না, ফ্যাক্ট রেখেই পুরো ডিটেলস ডিসকাস করব। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আশা করি সকলে জানো, রিসেন্টলি সিরিয়াতে রেজিম চেঞ্জ হয়েছে। রাশিয়ান ব্যাক্ট আসাদ সরকারকে হাঁটিয়ে সিরিয়ার একটি মিলিটেন্ট গ্রুপ HTS ক্ষমতা দখল করে। বর্তমান HTS এর লিডার আহমেদ আল শরা সিরিয়ার প্রেসিডেন্ট আছে। একসময় আমেরিকা এই মানুষটাকেই গ্লোবাল টেররিস্ট বলে অ্যানাউন্স করেছিল এবং কেউ যদি একে ধরতে সাহায্য করে তাকে দশ মিলিয়ন ডলার্স দেওয়ার অ্যানাউন্স করেছিল। আজকে সেই মানুষটা যখন রাশিয়ান ব্যাক্ট আসাদ সরকারকে হাঁটিয়ে নিজে ক্ষমতায় এলো, তখন ট্রাম্প তার সাথে নেগোসিয়েশন করছে। আমেরিকা সিরিয়া থেকে সব স্যাংশন তুলে নিয়েছে। সিরিয়া থেকে বাশার আল আসাদের সরকারকে সরাতে ইসরায়েলও একটা ইম্পর্টেন্ট ভূমিকা পালন করেছিল। সো বর্তমান সিরিয়ান গভর্নমেন্ট প্রো আমেরিকান সরকার, তাই এই সরকার থেকে বর্তমানে তো ইসরায়েলের উপর তেমন কোনো থ্রেট নেই, তবে ভবিষ্যতে হবে না এমন বলা যেতে পারে না, কারণ সিরিয়ান বর্তমান সরকার সুন্নি সরকার এবং এটা একটা ইসলামিক সরকার। সিরিয়ার আগের সরকার শিয়া সরকার ছিল, যার সাথে রাশিয়ার পাশাপাশি ইরানেরও ভালো সম্পর্ক ছিল। সিরিয়ার সরকারকে ইরান রাশিয়ার প্রক্সি হিসেবে কনসিডার করা হতো, কিন্তু নতুন সরকার ইরান বিরোধী সরকার, সুন্নি সরকার। তাই বর্তমানে তো সিরিয়ার থেকে ইসরায়েলের তেমন কোনো ভয় নেই যে সিরিয়া প্যালেস্তাইনের জন্য ইসরায়েলকে অ্যাটাক করবে। তাই কেউ যদি বলে ইসরায়েলের উপরে আক্রমণের ভয়ে ইসরায়েল সিরিয়াকে আক্রমণ করেছে, তাহলে সেটা পুরোপুরি সঠিক নয়। এই আক্রমণের পিছনে ইসরায়েলি সরকার কি কি কারণ দিচ্ছে সেটা বোঝানোর চেষ্টা করছি। সিরিয়ার দক্ষিণে এবং গোলান হাইট এরিয়াতে ড্রুজ নামে একটা Arabic speaking ethno religious minority group আছে। এই মাইনরিটি গ্রুপ শিয়া ইসলামের একটা অফশুট হিসাবে ধরা হয়।
এরা নিজেদেরকে একটা আলাদা রিলিজিয়ান হিসাবে মানে। এই মাইনরিটি কমিউনিটি সিরিয়া আর ইসরায়েলের এই দুটো দেশেই মেনলি দেখা যায়। এই কমিউনিটি একটা ছোট্ট কমিউনিটি, কিন্তু প্রচুর ইনফ্লুয়েন্সিয়াল। সিরিয়াতে অ্যাপ্রক্স ওয়ান মিলিয়ন জনসংখ্যা এই কমিউনিটির, যেটা সিরিয়ার টোটাল পপুলেশনের থ্রি পার্সেন্ট। এই ড্রুজ কমিউনিটিকে ইসরায়েলের মানুষ ইসরায়েলের লয়াল হিসাবে কনসিডার করে। প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ লাখ অর্থাৎ দেড় লাখের মতো ড্রুজ পিপুল কমিউনিটি ইসরায়েলে বসবাস করে, বিশেষ করে অকুপাইড গোলান হাইটে। দীর্ঘ চোদ্দ বছর ধরে সিরিয়াতে যখন গৃহযুদ্ধ চলছিল, তখন থেকেই এই ড্রুজ কমিউনিটি সিরিয়ার এই দক্ষিণ অংশে নিজেদের মিলিশিয়া গ্রুপ দিয়ে কন্ট্রোল করত। বাশার আল আসাদ সরকারের পতনের পর বর্তমান সরকার এই দক্ষিণের সুয়েদা অঞ্চলকে, যেটা মেনলি ড্রুজ কমিউনিটি অধিকৃত, এই অঞ্চলটিকে নিজেদের সিরিয়ান গভর্নমেন্ট আর্মির অধীনে নিয়ে আসতে চায়। কিন্তু এই ড্রুজ কমিউনিটি সিরিয়ান গভর্নমেন্ট আর্মির সাথে তাদের মিলিশিয়া গ্রুপকে মার্জ করতে বা ডাইরেক্ট সিরিয়ান গভর্নমেন্ট আর্মির অধীনে আসতে অস্বীকার করে, কারণ বর্তমান সরকার সুন্নি স্টেট এবং বর্তমান ইসলামিক অ্যাফিলিয়েটেড প্রেসিডেন্ট আহমেদ আল শরা, যার অধীনে ড্রুজ কমিউনিটি নিজেদেরকে মার্জিনালাইজড ফিল করে। তাই এই ড্রুজ কমিউনিটি লোকাল মিলিশিয়া গ্রুপের অধীনে থাকতে চায়। আসলে সিরিয়া দেখতে তো একটা দেশ, কিন্তু এর মধ্যে অনেক আলাদা আলাদা কমিউনিটি আছে। শিয়া সুন্নি কমিউনিটি, আবার শিয়া সুন্নিদের অনেক সাবসেক্ট আছে যাদের নিজেদের মিলিটারি উইংস আছে, এবং প্রত্যেক কমিউনিটি সিরিয়াকে কন্ট্রোল করতে চায় এবং প্রত্যেক গ্রুপকে আলাদা আলাদা দেশ সাপোর্ট করে। কোনো গ্রুপকে আমেরিকা সাপোর্ট করে, কোনো গ্রুপকে রাশিয়া ইরান সাপোর্ট করে, আবার কোনো গ্রুপকে টার্কি সাপোর্ট করে। ফলে দীর্ঘদিন ধরে সিরিয়াতে গৃহযুদ্ধ হয়ে আসছে। সিরিয়ার দক্ষিণে এই সুয়েদা অঞ্চলে শিয়া কমিউনিটির সাবসেক্ট এই দ্রুজ কমিউনিটি বেশি বাস করে। এগারোই জুলাই দামাস্কাস সুয়েদা হাইওয়েতে সুন্নি বেদুইন ট্রাইব দ্রুজ কমিউনিটির এক ব্যবসায়ীকে ছিনতাই করে, লুটপাট করে। এরপর দ্রুজ কমিউনিটিও বেদুইনদের কিডন্যাপিং করে। এইভাবে বেদুইন আর দ্রুজ কমিউনিটির মধ্যে ক্ল্যাশ শুরু হয়। দুটো কমিউনিটির মিলিশিয়া মেম্বারদের মধ্যে আর্মড কনফ্লিক্ট শুরু হয়। এই দুই কমিউনিটির দ্বন্দ্বে একশো জনের মতো মিলিশিয়া মেম্বারের সাথে সাথে সিভিলিয়ানসরাও মারা যায়। দুটো গ্রুপের এই দ্বন্দ্বকে শান্ত করতে Syrian government government force deploy করে। পরে রিপোর্ট আসে এই গভর্নমেন্ট ফোর্সই বেদুইনদের পক্ষ নেয় আর দ্রুজ কমিউনিটিকে টার্গেট করা শুরু করে। আবার কোনো রিপোর্ট বলে দ্রুজ কমিউনিটিরা গভর্নমেন্ট ফোর্সের সাথে দ্বন্দ্ব শুরু করে। ইসরায়েল সিরিয়াকে আক্রমণের পিছনে বাহানা দেয় সিরিয়ান গভর্নমেন্ট দ্রুজ কমিউনিটিকে আক্রমণ করছে, তাই তারা দ্রুজ কমিউনিটিকে সেভ করার জন্য সিরিয়ান গভর্নমেন্টকে আক্রমণ করছে এবং ওয়ার্নিং দিচ্ছে যেন দ্রুজ কমিউনিটির উপর আক্রমণ বন্ধ করে এবং এই দক্ষিণের অঞ্চলে সিরিয়া যেন ট্যাঙ্ক আর মিলিটারিকে হাঁটিয়ে নেয়, তা না হলে এটা ইসরায়েলের সিকিউরিটির জন্য থ্রেট তৈরি করবে। আসলে এটা তো একটা বাহানা।
রিয়েলিটিটা হলো ইসরায়েল এই দ্বন্দ্বের আগে থেকেই সিরিয়ার উপরে আক্রমণ করে আসছে। বাশার আল আসাদ সরকারের পতনের পর থেকেই ইসরায়েল একশো বারেরও বেশি বার সিরিয়াকে স্ট্রাইক করেছে। আসাদ সরকারের যখন পতন হচ্ছিল, এই সুযোগে ইসরায়েল সিরিয়ার চারশো স্কোয়ার কিলোমিটার টেরিটোরিও ইল্লিগালিভাবে দখল করে নিয়েছে। গোলান হাইট তো উনিশশো সাতষট্টি থেকেই দখল করে রেখেছে। এই সব ইনসিডেন্ট এটা প্রমাণ করে যে ইসরায়েল একটা রোগ স্টেট, একটা রক্ত পিপাসু স্টেট। ইসরায়েলের এক ফর্মার অ্যাম্বাসেডর বলেছেন, এগুলো তো শুধু শো অফ করা যে বেঞ্জামিন নেতানিয়াহু ইসরায়েলের ফ্রেন্ড দ্রুজ কমিউনিটিকে বাঁচাতে সিরিয়াকে অ্যাটাক করেছে। আসল ব্যাপার হলো বেঞ্জামিন নেতানিয়াহু নিজেকে যুদ্ধকালীন নেতা হিসেবে তুলে ধরতে যাচ্ছে, যাতে বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে যে একুশ মাস ধরে কারাপশনের ট্রায়াল চলে আসছে সেটা যেন পিছিয়ে যায়। উপরন্তু বেঞ্জামিন নেতানিয়াহু কখনোই চায় না যে সিরিয়াতে একটা স্ট্রং ইউনিফাইড সরকার থাকুক, যাকে বর্তমান প্রেসিডেন্ট আল সারা কন্ট্রোল করুক। নেতানিয়াহু চায় সিরিয়াতে একটা দুর্বল সরকার থাকুক, যে সরকার উত্তরে কুর্দ, দক্ষিণে দ্রুজ এবং বেদুইন মিলিশিয়াকে হ্যান্ডেল করতে থাকুক। নেতানিয়াহু চায় সিরিয়ার কাছে যেন কোনো মিলিটারি না থাকে, মানে ইসরায়েলের কাছে সব ক্ষমতা থাকুক, কিন্তু বাকি কোনো আরব দেশের কাছে মিলিটারি থাকা যাবে না। তা না হলে ইসরায়েলের গ্রেটার ইসরায়েল হওয়ার স্বপ্ন কিভাবে পূরণ হবে? ইয়েস, এটাই ইসরায়েলের আলটিমেট গোল, গ্রেটার ইসরায়েল বানানো। গ্রেটার ইসরায়েলের ম্যাপ কেমন দেখবি? যেখানে Egypt, Jordan, Syria, Lebanon, Saudi Arab, Iraq, Kuwait এমনকি টার্কির কিছু অংশটাও গ্রেটার ইসরায়েলের মধ্যে আসে। মানে এইরকম একটা এক্সট্রিম ইনভেড মাইন্ডসেট নিয়ে কাজ করছে ইসরায়েল। তাহলে এই মাইন্ডসেট থাকলে এই রিজিয়নে কিভাবে স্টেবিলিটি আসবে? আসবেই না। এইরকম কনফ্লিক্ট হতেই থাকবে। এইরকম কন্টেন্ট ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। Be rational.